কি খাইতেছো?
কি কি ভাত খাই, জিভলে পানি এসে যায়নি।
আরে আমি কি খাইতে চাইছি তোমার কাছে যে তুমি আমারে দাও? কি করেন প্রিয় স্বামী, খাইতে বসছেন, সালাম দিব কেমনে?
আ খাবার পাশে সালাম দেওয়া যায় তো, তুমি সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খাইতেছো?
কি কি ভাত খাই, জিভলে পানি এসে যায়নি।
আরে আমি কি খাইতে চাইছি তোমার কাছে যে তুমি আমারে দাও?
না না, অল্প করে খাও, আকর আকর খাও খাও। কি খাইছো না খাইছো?
কি কি দেখাও আগে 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 বলবা কি দেখাও, তারপরে শোনা।
আমি খাইতেছি রুই মাছ, রুই মাছের মানে মাথা খাইতেছি। তাই দেখো মাথার এটা এটা কাটা আছে।
আরে বাবা রে বাবা, বাইসা খাইতে পারো নি তুমি? মাছ বেছে খেতে পারো?
নাহিদ নাহিদ মাথা খাবার পারে না, নাহিদ হলে মাছ খায়।
আমি খাইতে পারি মাথা টাথা সব।
তুমি খাবা নি অল্প কিছু, অল্প এক না খাও।
দাও, খাওয়াই দিলে খাবো না, তোমার মনে নাই তুমি বাসায় থাকতে মানে খাওয়াই দিতা।
উফ, আকর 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 জিবলে দেখি, পুরো জিবলে জিবলে রে আয়,
আ খাওয়াই দাও তাই। হম, নিজের মুখে বলতেছে খালি।
কে স্বাদ লাগে না?
না তুমি আমার খাওয়াই দাও।
দিলাম তো খাই, আকরো এত সাথে লাগছি না, আকরো আকরো আর আকরো।
আ আ আ
না না না, খাও খাও, একটা খাও। না এ জন্মের স্বাদ তাই না?
হুম, এত স্বাদ কে?
আব্দুল্লাহ খাবি নি বেটা?
আব্দুল্লাহ তোমার ভাইয়া জিগে তুমি খাবা? এ না আসো তাহলে,
শিগগির শিগগির আব্দুল্লাহ, হারে যে স্বাদ হইছে, মনে করো উডের উডের মাংস পাকাইছি আমরা।
আসো। ও খাইবে না, ও মাছ খায় না।
কে উডের মাংস খায় না? উডের গোস খায় না?
উট খাবি নি? আসো। না ও খাবে না,
চালো আয়, চালো আব্দুল্লাহ। ও খাবি কি? ও কি খাবি?
ও খাবে গরু।
গরু খাবি? গরু সে তো উঠি ভালো বলো।
যাকে ভালো হয়েছে। তুমি আমার কতদিন খাওয়াই দাও না, তুমি কি সুন্দর আমার আগে খাওয়াই দিতা, আমার মনে আছে। আমি সেই জিনিসটা
হয়তো দিলাম এখন, এখন খাওয়াই দিলাম না, এখন তো খাওয়াই দিছি।
ও তো ও তুই কি হয়নি।
আরে মজা যা হইছে তরকারি, আবার দিছি লাউ, জন্মের স্বাদ হইছে।
হুম, লাউ কি ভালো লাগে লেউ।
আ লাউ বাংলাদেশের লাউ আর এই জায়গার লাউ ফারাক আছে বলো, জমছে স্বাদ হইছে।
ভালো হয়েছে তাই তো তোমার আর ডিস্টার্ব করবো না, আর বেশি জ্বালাবো না, তুমি খাও, খাওয়ার পরে কল দিও না নাকি?
আইসা ওকে,
তো সাবধানে খাও, কাটা জানি বিদে না।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
ওকে রাখি।
আচ্ছা ওকে।